হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে যেহেতু চাঁদ রাত, I hope সবাই অনেক ভালো থাকবে, অনেক মানে আনন্দ নিয়ে এই দিনটা পালন করবে, যেহেতু সব থেকে বড় ঈদ এটা হচ্ছে ঈদুল আযহা। তো আমি একটা কথা বলবো যে যতই মন খারাপ, যতই দীর্ঘশ্বাস থাকুক না কেন, সবাই চেষ্টা করবে ভালো থাকার, যেহেতু এটাই হতে পারে তোমাদের জীবনের শেষ দুঃখময় ঈদ কাটতে পারে। তো যে যতটাই বেদনা নিয়ে থাকো না কেন, মনে কষ্ট নেওয়া যাবে না, দুঃখ একদম মনে করাই যাবে না যে আমি খুব দুঃখে আছি। আমার মতো সবসময় হাসি খুশি থাকতে হবে, সব দুঃখ কষ্টকে চাপা দিয়ে মুখে হাসি রাখতে হবে, কারণ একমাত্র হাসি সব থেকে বড় সম্বল যেটা সব দুঃখ কষ্টকে লুকিয়ে দিতে পারে বা নিমেষে ভুলে দিতে পারে। সো আজকে যেহেতু চাঁদ রাত, আমার কিউট কিউট হাতে আমি মেহেদি পরছি, দেখো অনেক সুন্দর হয়েছে না? সো সবাইকে জানাই প্রিয়া কুইন ডেইলি ভ্লগ দিয়ে স্বাগত। আজকে চাঁদ রাত, দেখো কি সুন্দর কি সুন্দর কিউট কিউট হাতগুলোতে মেহেদি পরছি। অ্যান্ড হচ্ছে তাই বলে তোমরা আবার কেউ শো অফ ভাইবো না যে আফাই এতগুলো আংটি পইরা হাতে আমারে দেখাইতেছে, আমগরে দেখাইতেছে। আসলে দেখানোর আর কিচ্ছু নাই বোন, এর থেকে আরো বেশি আছে আমগো। আমার বাপে হচ্ছে বিয়ের সময়, আমার বিয়ের সময় প্রায় 5 ভরি স্বর্ণ দিয়েছে আমাকে, আমি পরি না, একদম সিম্পল থাকি। তো আজকে যেহেতু চাঁদ রাত, আমি অনেক সুন্দর করে মেহেদি দিয়েছি। আল্লাহ আমার মধ্যে কিছু কিছু গুণ দিয়েছে, যেমন শাড়ি পরা থেকে শুরু করা, মেহেদি দেওয়া, ডান্স করা, এগুলা, সাইকেল চালানো, মোটর সাইকেল চালানো আমি খুব ভালো পারি। সো তোমাদের সবাইকে জানাই প্রিয়া কুইন ডেইলি ভ্লগের পক্ষ থেকে ঈদুল আযাহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। মহান আল্লাহ তাআলা সকলের দুঃখ কষ্টগুলো দূর করে দিক। সবাই যে যার জায়গা থেকে আলহামদুলিল্লাহ বলে ভালো থাকবেন, কেউ কখনো মন খারাপ করে রাখবে না। যেহেতু বছরে দুইটা মাত্র ঈদ আমরা মুসল্লিরা উপভোগ করি বা উদযাপন করি। সো নির্বিশেষে সবাই একটা কথাই বলবো যে ভালো থাকতে হবে, সব কিছুর বিরুদ্ধে ফাইট করতে হবে, অ্যান্ড হচ্ছে এ টেন্ডেন্সি রাখতে হবে যে আমি খারাপ নাই, খারাপ ছিলাম না, থাকবো না, না আছি। তো আমার পেজটা তো অনেক মানে ছোট, তো আমি আমার হচ্ছে এখন কন্টিনিউ ভ্লগ আপলোড করি না, ইদানিং করতেছিলাম, প্রায় 2 মাস ধরে আমি একটু অসুস্থ ছিলাম, মেন্টালি ট্রমার মধ্যে ছিলাম, এ কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। তো এখন থেকে আশা করি সব আজকের পর থেকে আমি ডেলি ডেলি ভ্লগ আপলোড দিব, ভিডিও বানাবো অ্যান্ড হচ্ছে ভ্লগ তোমাদেরকে দিব। সো আজকে আমাকে কেমন লাগছে একটু বলবে। আমি খুব সিম্পলি থাকতে পছন্দ করি। তো আমার আম্মা সবসময় আমাকে বলে যে তোর বিয়েতে যে এতগুলো স্বর্ণ দেওয়া হয়েছে তুই পরিস না কেন? আর একটা কোশ্চিন সবার যে আমি নাকে কেন পরি না বিবাহিত হওয়ার সত্ত্বেও। তো এটার বিষয়ে একটু বলি যে আমার নাক ফুটো করা নাই, ফুটো করেছিলাম বিয়ের সময় প্রায় হচ্ছে 20 সালে। তো সেটা টাওয়ালে মুখ মুছতে যে ভেঙে গেছে, তারপর থেকে আর পরা হয়নি, আর নাকও ফুটা করা হয়নি। তা আমার মনে হয় না যে নাক ফুটা নিয়ে কোনো প্রবলেম বা হতে পারে। এখনকার অনেকে নাক ফুটা করে না বা পরে না। তো হচ্ছে আর আমাকে নাক ফুটা করে ভালোও লাগে না, তার জন্য আর ফুটোটা করা হয়নি। সো সবাই ভালো থাকবেন, দোয়া করি, আশা করি যে সবাই ভালো থাকবে। আর হচ্ছে কালকের ঈদটা যেন সকলের ভালোভাবে যায়, সকলে যেন ভালোভাবে উদযাপন করতে পারে, কোনো বিভ্রান্তি সৃষ্টি যেন না হয়। যেহেতু ঈদুল আজহা ইয়ারলি জামাত দিয়েছে ঈদের, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই দোয়াই করি। আর হচ্ছে সকলে আমার জন্য দোয়া করবে, আমি যেন ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ, বাই বাই। তার আগে আমার কিউট কিউট হাতগুলো একটু দেখাই। এই যে মেহেদি পরছি, এ হাতেও তালু ফাঁকা, যেহেতু কালকে কাজ করতে হবে এজন্য দিই নাই। এই যে, এই যে কিউট লাগতেছে না? আমার তো সুন্দর লাগছে, অনেক কিউট লাগতেছে না মেহেদিটা? প্রায় হচ্ছে আমার বিয়ে করছি প্রায় 19 সালে, তারপর থেকে হচ্ছে এভাবে হাতে মেহেদি কখনো পরা হয় না, দুই হাতে পরিও না সেরকম। কিন্তু আগে কখনো আমার হাত ফাঁকা থাকতো না, আমি সবসময় মেহেদি পরতাম, হাতে অনেক বড় বড় নেইল ছিল। সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়, ব্যাপার না, এবার পরছি। তো আল্লাহ হাফেজ, বাই বাই, সকলে অনেক ভালো থাকবে।